পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সালাম। আশা করি আপনারা সবাই অনেক আজকে কথা বলবো ক্যালসিয়াম সি। এটা হচ্ছে calcium and vitamin C tablet. এটা তো এই যে এটা আমি নিজের বাসায় একটা খাই। এটা খুবই ক্যালসিয়াম সি, এটা ক্যালসিয়াম এবং ভিটামিন সির জন্য খুবই ভালো কাজ করে এবং আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে পাইকারি কিনতে পারেন। এটার প্রাইস হচ্ছে আপনারা একশো চল্লিশ টাকা এবং আপনারা যদি নেন তাহলে আপনাদের কাছ থেকে রাখা যাবে একশো বিশ টাকা করে। তা আপনারা চাইলে যে তা আপনারা চাইলে যে ট্যাবলেটটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং অন্যান্য কোম্পানি থেকে এই ট্যাবলেটটা অনেক ভালো এবং দাম অনেক কম, প্রাইস কম, সাধ্যের ভিতরে। এই যে আমি এখন আপনাদেরকে একটি ট্যাবলেট এক গ্লাস পানির ভিতরে গুলিয়ে দেখাবো কিভাবে আপনারা গুলাইবেন। এটা ভিটামিন সির জন্য খুবই ভালো কাজ করে। এই যে এটা আড়াইশো গ্রাম পানির ভিতরে একটি ট্যাবলেট আপনারা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে দেখেন পাঁচ মিনিট রাখবেন, পাঁচ মিনিট পরে এটা খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে এবং এটা এটা খুবই ভালো কাজ করে। অন্যান্য কোম্পানি থেকে কোম্পানির পণ্যটির দাম অনেক কম, যাতে সবাই খেতে পারে এর জন্যই মূলত এই পণ্যটি তারা বের করেছে। এটার দাম হচ্ছে একশো চৌচল্লিশ টাকা এবং আপনারা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে তাহলে আপনাদের কাছ থেকে পাইকারি রাখা যাবে একশো বিশ টাকা করে। যার যত পিস লাগে আপনারা তত পিস নিতে পারেন। এই যে আমি এখন এই যে ট্যাবলেটটা এটার ভিতরে রেখেছি, এই কিছুক্ষণের ভিতরে এটা খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে।
এবং তাছাড়া আমাদের কাছে আরও একটি ক্যালসিয়াম আছে, এটা হচ্ছে ক্যালসিয়াম ডিএস পাঁচশো। এটা হচ্ছে এটাতে দেওয়া আছে ক্যালসিয়াম বিপি পাঁচশো মিলিগ্রাম এবং এটা যদি আপনারা নিতে চান এটার দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা। তো আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে দেড়শো টাকা করে রাখা যাবে এবং যার যত বক্স দরকার তত বক্সে দেওয়া যাবে। এবং কারো যদি লাগে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে আপনাদের ঠিকানা এবং কত বক্স বা কত পিস লাগবে অবশ্যই জানাবেন। তো আমরা আপনাদেরকে দুই থেকে একদিনের ভিতরে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এটা আমার ক্যালসিয়ামটা এখন খাওয়ার জন্য উপযোগী হয়ে গেছে, এখন আমি আপনাকে খেয়ে দেখাচ্ছি। এটা আমি আপনাদেরকে এখন ক্যালসিয়াম ডিএসটি, এটা খুবই, এটা পাতা পড়ে আপনার তিরিশ টাকা করে। অন্যান্য কোম্পানি থেকে এই কোম্পানির ওষুধটা খুবই ভালো কাজ করে এবং প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে অনেক সুন্দর এবং কাজটাও তার থেকে অনেক ভালো। আপনারা চাইলে যে কেউ আমাদের মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় মেডিসিনগুলো অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের মেডিসিনগুলো এক থেকে দুই দিনের ভিতরে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এখন কথা বলবো এই যে লোরিক্স ক্রিমটা, এটা হচ্ছে পারমিথিন বিপি ফাইভ পার্সেন্ট। এই লোরিক্স ক্রিমটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? বর্তমানে কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের অ্যালার্জির প্রবলেম। তো এটা আপনারা গোসল করার পরে সাত দিন ব্যবহার করবেন। সাত দিন ব্যবহার করার পরে আপনাদের যত ধরনের জামা কাপড় আছে সবগুলা গরম পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে ধুয়ে ফেলবেন। তারপরে সাত দিনে যদি আপনাদের চুলকানি না যায় তাহলে আরও এক সপ্তাহ ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনাদের চুলকানি চলে যাবে। যে লোরিক্স ক্রিম অন্যান্য কোম্পানি থেকে লোরিক্স ক্রিমটা খুবই ভালো কাজ করে। হ্যাঁ ভাই, এক ভাই কমেন্ট করছেন, ভাই আপনি মুসলিম? হ্যাঁ ভাই আমি মুসলিম। কেন, আপনার কি কোনো সন্দেহ হয়? কি বলে ফার্মেসির কাজ শিখছিলি? হ্যাঁ ভাই সমস্যা নাই, আপনারা যে যার মতো কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি চেষ্টা করব, আমি যতটুকু জানি সেটার মাধ্যমে অন্য মানুষের উপকার করার চেষ্টা করব।
তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। এবং আপনার যদি কোনো ধরনের কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবচেয়ে কম রেটের ভিতরে কম রেটের ভিতরে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ভাই লোরিক্স ক্রিম আপনার শুধু ফ্যামিলির সবাই ব্যবহার করা লাগে একসাথে, ঠিক আছে? এবং ভালোভাবে জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে। লোরিক্স ক্রিম ব্যবহার করার পরে আপনাদের ফ্যামিলির সবার যত জামা কাপড় আছে সবগুলো গরম পানি দিয়ে সিদ্ধ করতে হয়। এক ভাই কমেন্ট করছেন, আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হচ্ছে ভোলা, বরিশাল। ভোলা চিনেন? বরিশাল আমাদের বিভাগ হচ্ছে বরিশাল এবং জেলা হচ্ছে ভোলা, লাল থানা হচ্ছে লালমোহন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ওই এখন নতুন না, কোনো কিছু দিবেন না ঘরের।